যার কথা মত নামাজ পড়ব তার কথা মতোই রাজনীতি করব যার কথা মত হজ করব zakat দেব তার কথা মত পার্লামেন্ট চালাব যার কথা মত হজ করব zakat দেব সেজদা দেব তার কথা মতই বঙ্গভবনের সেক্রেটারি এট চালাব যাকে মানি যে আল্লাহরে সেজদা করি সারা জীবন যে রসুল কি মানি আমার নেতা হিসাবে রসুল হিসাবে সে আল্লাহ এবং রসুলের হুকুম অনুযায়ী আমার কোর্ট আদালত শিক্ষাঙ্গন চালাবো এটা যদি চালাই তবে আমি মোমেন আর যদি না চালাই সন্দেহে যদি নিপতিত হয়ে যায় যে কোরআন থাকবে মসজিদে আমার পার্লামেন্টে কোরআন ঢুকতে পারবে না কোরআন পার্লামেন্ট শুরু হওয়ার সময় একবার তেলাওয়াত হবে কিন্তু তা আমল করা হবে না অনুষ্ঠানগুলি শুরু হবে কোরআন দিয়ে কিন্তু তা আমল করা হবে না তেলাওয়াত করে ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধন করা হচ্ছে কিন্তু সুদের টাকা দিয়ে ব্যবসা প্রতিষ্ঠান বানানো হল বিবাহ পড়ানো হচ্ছে কোরআনের আয়াত দিয়ে কিন্তু যৌতুক গ্রহণ করা হারাম সেই যৌতুক দিয়ে বিয়ে উদ্বোধন করা হলো এমনি সকল ক্ষেত্রে না ফারবাণী করে যে ইমানের দাবি করলো এই নয় এর পড়ব তার কথা মতো হজ করব জাকাত দিব তার কথা মতো পার্লামেন্ট চালাব। যার কথা মতো হজ করব জাকাত দিব সেজদা দিব তার কথা মতোই বঙ্গভবন আর সেক্রেটারিয়েট চালাবো যাকে মানি যে আল্লাহ রে করি সারা জীবন যে রসুল কি মানি আমার নেতা হিসাবে রসুল হিসাবে সে আল্লাহ এবং রসুলের হুকুম অনুযায়ী আমার কোর্ট আদালত শিক্ষাঙ্গন চালাবো এটা যদি চালাই তবে আমি মোমেন আর যদি না চালাই সন্দেহে যদি নিপতিত হয়ে যায় যে কোরআন থাকবে মসজিদে আমার পার্লামেন্টে কোরআন ঢুকতে পারবে না কোরআন পার্লামেন্ট শুরু হওয়ার সময় একবার তেলাওয়াত হবে কিন্তু তা আমল করা হবে না অনুষ্ঠানগুলি শুরু হবে কোরআন দিয়ে কিন্তু তা আমল করা হবে না কোরআন তেলাওয়াত করে ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধন করা হচ্ছে কিন্তু সুদের টাকা দিয়ে ব্যবসা প্রতিষ্ঠান বানানো হল বিবাহ পড়ানো হচ্ছে কোরআনের আয়াত দিয়ে কিন্তু যৌতুক গ্রহণ করা হারাম সেই যৌতুক দিয়ে বিয়ে উদ্বোধন করা হলো। এমনি সকল ক্ষেত্রে না ফারবাণী করে যে ইমানের দাবি করলো এই ইমান ইমান নয় এর নাম মোনাফিকি